মেরিনার্স দি হার্টসের এই প্রোগ্রামটা হচ্ছে সকল মেরিনার, সকল মোহনবাগানি ফ্যানকে একসঙ্গে আনা। আর আমাদের এটা একটা উৎসব আমাদের জন্য, বাৎসরিক উৎসব, যেখানে সব মেরিনার, সব মোহনবাগান সমর্থক একসঙ্গে এসে উৎসব পালন করি আমরা।
এই যে 0.2 এর অর্থটা কি?
0.2 এর অর্থ এল সেলিজো 2 পয়েন্ট অর্থ হচ্ছে এটা সেকেন্ড ইয়ার, আমাদের অ্যানুয়াল প্রোগ্রামের সেকেন্ড ইয়ার, তো এটার 0.2 অর্থ ওটাই।
তো এর আগে আপনারা মোহনবাগান ফ্যান ক্লাবের তরফ থেকে আর কোনো অনুষ্ঠান করেছিলেন?
হ্যাঁ, এর আগে যেটা হয়েছিল সেটা হয়েছিল নটি বিনোদিনীতে। লাস্ট ইয়ার আমাদের প্রোগ্রাম হয়েছিল, অ্যানুয়াল প্রোগ্রাম ওখানে।
আপনাদের ফ্যান ক্লাবের টোটাল সদস্য সংখ্যা কতজন?
টোটাল সদস্য সংখ্যা এখন 350 থেকে 400 অ্যাক্টিভ মেম্বার্স, আর আমাদের পেজের ফলোয়ার 11,500।
11.5। তো এই অনুষ্ঠানে কে কে আসছেন?
এই অনুষ্ঠানে আসছেন আপনার ক্লাবের সকল সদস্য। স্পেশাল গেস্ট বলতে আমাদের ক্লাবের সেক্রেটারি সঞ্জয় বোস, মানস ভট্টাচার্য এক্স প্লেয়ার আসছেন, শ্যাম থাপা এক্স প্লেয়ার আসছেন, বাবুন ব্যানার্জি আসছেন, কুণাল সাহা আসছেন, কুণাল ঘোষ আসছেন, ভাইস প্রেসিডেন্ট আমাদের ক্লাবের। প্লাস প্রোগ্রামে তো নচিকেতা থাকছেনই, ওনার সাথে থাকছেন অভিক মুখার্জি, যে 11 গান গেয়েছে অরিজিৎ সিংয়ের সঙ্গে। আর নাচের একটা ছোট্ট প্রোগ্রাম আছে যেটা করছে আপনার জি বাংলার সিজন 11-এর ফাইনালিস্ট সৌভিক, ওটা ডান্স ট্রুপ আসছেন।
তো এর টিকিটটা কোথায় পাওয়া যাবে?
এই টিকিটটা পাওয়া যাবে আমাদের পেজ থেকে টিকিটটা পারচেস করা যাবে। আর কালকে থেকে পাওয়া যাবে হচ্ছে নচিকেতা ও চাইতে, ওখানে গিয়েও টিকিট নিতে পারেন। আর যদি অফলাইন টিকিট নিতে চান তাহলে আপনি ফোন করতে পারেন 9158762432। আরেকবার বলে দিচ্ছি, 9158762432। এখানে ফোন বা হোয়াটসঅ্যাপ করলেও অফলাইনে টিকিট পাওয়া যাবে।
টিকিটের মূল্য কি আছে?
আর টিকিটের মূল্য এই মুহূর্তে হচ্ছে 499।
499। তো এই যে এত বড় অনুষ্ঠান করছেন, তো এই অনুষ্ঠানের কোনো ধরনের টিজার বা সেরকম কোনো লঞ্চের কোনো সাংবাদিক বৈঠক করতে চলেছেন কি না এটাই প্রথম?
এটাই আমাদের প্রথম সাংবাদিক বৈঠক অ্যাকচুয়ালি। আর আমাদের প্রোগ্রামের টিজার, তারপরে কিছু বিশিষ্ট ব্যক্তি আমাদের যে প্রোগ্রামের জন্য মানে আমাদের যে উৎসাহ দিয়েছেন, যে আসছেন, ওই ভিডিওগুলো আমাদের পেজ থেকে অলরেডি পোস্ট করা হয়েছে।
আপনার ভালো নাম?
অরিন্দম মল্লিক,
আপনি এই ফ্যান ক্লাবের কোন সদস্য পদে অধিকার করে আছেন?
আমি এই ক্লাবের প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
Thank you.
আমি মেরিনার্স ডি হার্টসের সেক্রেটারি পদে আছি।
সেক্রেটারি পদে আছেন। তো যেহেতু আপনি একটা বিশেষ পদে আছেন, তো সুতরাং এই ফ্যান ক্লাবের ইতিহাসটা ছোট্ট করে যদি একটু বলেন।
এই ফ্যান ক্লাবের ইতিহাস বলতে গেলে 2023 সালে আমরা কয়েকজন ফেসবুক ফ্রেন্ডরা মিলে একটা ছোট্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ শুরু করি এবং সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা শুরু করার পরে আমরা বিভিন্ন জন যারা বন্ধুবান্ধব তারাও এখানে কেউ কয়েকজন অ্যাড হয়ে আমরা মোহনবাগান নিয়ে বিভিন্ন রকম গল্প করতে থাকি এবং এই মোহনবাগানের গল্প থ্রুতেই উঠে আসে যে আমরা যদি এই যেমন মাঠে যাই দেখি বিভিন্ন রকম অ্যাক্টিভিটি হচ্ছে মোহনবাগান প্লেয়ারদেরকে উদ্বুদ্ধ করার জন্যে, এবং সেটা নির্দিষ্ট গ্যালারির কিছু অংশ থেকেই হতো। আমরা চেয়েছিলাম যেন আরেকটা অংশ থেকেও এই ধরনের জিনিসগুলো আমরা তুলে আনতে পারি। সো সেই অনুযায়ী আমরা যখন আনরেজিস্টার্ড এই অবস্থাতেও আমরা কিছু অল্প অল্প টিফো নামানো এবং চ্যান্টিং করা শুরু করি এবং সেই চ্যান্টিংগুলো তখন কিন্তু মানে যেটা হয় 20 জন 25 জন মিলে করতো, আমরা সেই জায়গাটা হয়তো সাপোর্ট একটা প্লেয়ারদের কানে পৌঁছতো যা ওইখান দিয়েও কেউ করছে। এই করতে করতে আমাদেরকে দেখেও বিভিন্ন জন আমাদের সাথে যুক্ত হয় এবং আমরা মোহনবাগান ম্যানেজমেন্টের সাথে কথা বলি যে আমরা একটা অফিসিয়াল ফ্যান ক্লাব হিসেবে আত্মপ্রকাশ করতে চাই। তখন তারা আমাদের গাইড করে যে আমাদের কী কী করতে হবে এবং আমরা 2024 অক্টোবর মাসে official fan club of Mohun Bagan হিসাবে আত্মপ্রকাশ করি। তারপর থেকে আমরা প্রত্যেক ম্যাচের টিফো থেকে শুরু করে চ্যান্টিং, পাইরো শো এবং বাইরেও আমরা কোর্টিও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যা যা হয় যতগুলো সম্ভব আমরা সেগুলো এখন পর্যন্ত করে এসেছি। এতে আমাদের বলতে কোনো বাধা নেই যে প্রত্যেক যারা যারা আমাদের মেম্বার প্রত্যেকে হেল্প করেছে, কারণ এইগুলো করতে গেলে একটা টাকার ব্যাপার আছে, টাকা দিয়ে তারা সাহায্য করেছে, নিজেরা প্রেজেন্ট থেকেছে। এবং আমাদের মেইনাস রিহার্সের মানে এই যে পদগুলো বলা হচ্ছে না, কেউ প্রেসিডেন্ট কেউ সেক্রেটারি, এগুলো খুব ভালোবেসে এরা দিয়েছে। আমরা কিন্তু কেউ মানে এমন নয় যে ও আমি সেক্রেটারি মানে আমার কথাই চলবে, এখানে আমাদের ফ্যান ক্লাবটা আমাদের সবার কথাই চলে, সবাই যেটা ঠিক করে সেভাবেই হয়।
এই অনুষ্ঠানের পরে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি আছে?
আমাদের এরপরে একটা শীতবস্ত্র প্রদানের অনুষ্ঠান রয়েছে, তারপর আমাদের একটা ফুটবল টুর্নামেন্ট আছে এবং তারপর আমাদের একটা রক্তদান শিবির আছে।
ধন্যবাদ। কত রক্ত দেবেন?
এটা এখনও ঠিক।